আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তবে ভিডিওটা দেখার আগে অবশ্যই দয়া করে সবার কাছে একটা অনুরোধ রইল, লাইক সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন। একটা অনুরোধ রইল আপনাদের সবার কাছে। আমার যখন নতুন বিয়ে হয় তখন আমি প্রচণ্ড কান্না করি। অচেনা ছেলে, অচেনা শ্বশুরবাড়ি, অচেনা সব কিছু, প্রচণ্ড কান্না করি। আর আব্বু আম্মুকে বলি, আব্বু আর আম্মু, তোমাদেরকে ছাড়া আমি কিভাবে থাকবো, এটা তো সম্ভবের বাইরে কথা। তখন আমার মা, বাবা তো আর বলতে পারে না, মা বলছে যে মা, বউ হয়ে তোমার বাবার কাছে আমিও একদিন এসেছি, আমিও আমার মার কাছে রাজকন্যাই ছিলাম, কিন্তু আমার তো শ্বশুর বাড়ি আসতে হয়েছে। তো মেয়ে হয়ে জন্মাইছে, অবশ্যই পরের বাড়ি তোমার যেতে হবে। এটা হচ্ছে নারীদের ধর্ম, আল্লাহর বিধান, মানতে হবে। এখন কথা হচ্ছে তুমি আমাদেরকে ছাড়া কিভাবে থাকবা? তো আমাদেরকে ছাড়া তুমি থাকবা কেন? আমাদেরকে ছাড়া তোমার থাকার তো কোনো দরকার নেই। কারণ তুমি যতদিন তোমার কাছে মনে হবে যে না, আমি আমার মা ছাড়া থাকতে পারি না, বাবা ছাড়া থাকতে পারি না, তুমি আমাদের সাথে থাকবা, এটা আমরা কথা দিয়ে নেব। তো এমন একটা স্বামী পাইছি আসলে, সেটা হচ্ছে অমূল্য রতন বললেই চলে। সে কখনোই আমার বাবা মার কষ্ট অনুভব করতে দেয় নাই, আমাকে প্রচণ্ড ভালোবাসে, ঠিক আছে। তা আমি তো ঘাবড়ে গেছিলাম একদম, চিনি না জানি না, অচেনা মানুষ, হঠাৎ করে দেখা, হঠাৎ করে বিয়ে, হঠাৎ করেই মানে তারা পছন্দ করে আমাকে বউ করে নিয়ে যাচ্ছে, মানে আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছি। প্রচণ্ড ভয় পেয়ে যাওয়ার পরে আমি ভাবছি কিভাবে তাদের সাথে অ্যাডজাস্ট করে আমি চলবো। তো তখন দেখলাম যে না, আমার যে হাজব্যান্ড যে আমাকে বিয়ে করছে, উনি আমাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, ভালোবাসছে। ওনার একটাই কথা, তোমার যখন ইচ্ছা তোমার বাবার বাড়ি তুমি চলে যাবা, আমার তরফ থেকে কোনো না নেই। আর আমার বাবা মার তরফ থেকে আরও আগে না নেই, কারণ আমার বাবা মা কখনোই তার একমাত্র ছেলের বউকে কষ্ট দিবে না, এটা আমার বিশ্বাস। তার বাবা মার প্রতি তার এই বিশ্বাসটা ছিল। তো আসলে সবার ভাগ্য তো আর একরকম হয় না, হয়তো আল্লাহ আমার ভাগ্যে এরকম একটা স্বামী রাখছে, এটা আমার ভাগ্যে ছিল, ঠিক আছে। তো ধীরে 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 বাবা মাকে ভুলে গেলাম, স্বামীর সংসারে জড়িয়ে গেলাম। আসলে মেয়ে মানুষের জীবনটা এরকমই হয়, স্বামীর ভালোবাসা পেলে, মহব্বত পেলে, যখন দেখবেন স্বামী রেসপেক্ট করে, সম্মান করে, মহব্বত করে, তখন আসলে একটা নারী মানুষ তার বাবার বাড়ির স্মৃতি সব কিছুই ভুলে যায়। তখন তার স্বামীর বাড়ির সব কিছু নিয়ে সে আগলে রাখে, আগলে থাকে, ঠিক আছে? দেবর, ননদ, ভাসুর, শ্বশুর, শাশুড়ি, এ টু জেড যারা আছে সবাইকে নিয়ে তারা তখন বসবাস করে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। আমি তো প্রথম প্রচণ্ড ঘাবড়ে গেছি, কীভাবে থাকবো, কীভাবে মিশবো, কীভাবে চলবো, নতুন ফ্যামিলি, নতুন সব কিছু, মানে অ্যাডজাস্ট করতে পারবো কি পারবো না, এরকম একটা আতঙ্কের ভিতরে ছিলাম। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দোয়ায়, ঠিক আছে? আল্লাহর করুণায়, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাই দোয়া করবেন এভাবে যেন সারা জীবন থাকতে পারি, ঠিক আছে? তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন। আর একটা অনুরোধ রইল, সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার মতো কে কে নতুন যখন বিয়ে হয়েছে এরকম অনুভূতির সৃষ্টি হয়েছিল আপনাদের ভিতরে, অবশ্যই কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।